দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ।
ভালো লাগছে। এক্সপেকটেশন ছিল মানে কিছু একটা র্যাঙ্ক হবে, তবে ফোর্থ হওয়াটা যথেষ্টই আনএক্সপেক্টেড ছিল বলা যায়।
হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয় পিন্টু।
আমি 690 পেয়েছি আউট অফ 700।
কোন স্কুলে পড়াশোনা করছো?
আমি ক্লাস 10 পর্যন্ত কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়ের ছাত্র ছিলাম এবং বর্তমানে আমি কলকাতায় থাকি।
কোন সাবজেক্ট পড়তে তোমার সব থেকে ভালো লাগে?
আমার ফিজিক্সটা ইন্টারেস্ট ছিল, তবে পড়তে বায়োলজিটা ভালো লাগে।
তুমি বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে ডাক্তার হতে চাই।
তুমি এই পড়াশোনার পাশাপাশি কোনটা তোমার সব থেকে বেশি ভালো লাগতো?
আমি গান করতাম রেগুলার ওয়েতেই, এখনও মাঝে মাঝে করি। সেই সঙ্গে সঙ্গে ড্রয়িং ছোটোবেলা থেকেই করছি এবং আবৃত্তিও শিখতাম।
আবৃত্তি কি তোমার করতে ভালো লাগে? আবৃত্তি?
হ্যাঁ, করতাম, তবে অনেক দিন ট্রাই করা হয়নি।
বাড়িতে কতক্ষণ পড়াশোনা করতে?
মোটামুটি মাধ্যমিক পর্যন্ত তো 6 থেকে 7 ঘন্টা মোটামুটি করতাম। আর তবে একটা টাইম টেবিল নির্দিষ্ট তেমন ছিল না, যখন ভালো লাগতো তখনই করতাম।
তুমি কি এই রেজাল্ট আশা করেছিলে না আরো বেশি বেটার কিছু আশা করেছিলে?
না, এরকম আশা করেছিলাম মানে র্যাঙ্ক কিছু একটা হবে, তবে ফোর্থ হওয়াটা যথেষ্টই ভালো লাগছে, এক্সপেকটেশন ছিল।
তোমাকে বেশি সাহায্য কে করতো, বাবা না মা?
মা। বেশিরভাগ, বাবাও থাকতো, বাবা একটু ব্যস্ত থাকতো আর কি, স্কুল স্কুল, আর মা বাড়িতেই থাকতো।
কেন বাবা কেন নয়? স্কুল নিয়ে। আর বাবা? বাবা
বাবাও যথেষ্ট সাহায্য, তার সাবজেক্ট নিয়ে জিওগ্রাফির টিচার তিনি, এবং বিভিন্ন সময় সাহায্য করতেন তাকে, আমাকে জিওগ্রাফি বিষয়ে। তাছাড়া অন্য সমস্ত বিষয়ে যা দরকার ছিল বা যে সময় বসতে হতো প্রায় সময় বসতেন, দেখতেন আর কি সবসময়। তবে মাই সারাক্ষণ নজর রাখতেন আমার।
তুমি কি একজন? তোমার ভাই বোন কেউ আছে?
হ্যাঁ, আমি একজন, না না ভাই বোন নেই।
তুমি বড় হয়ে কি হতে চাও?
কতগুলো টিউশন?
ডাক্তার হতে চাই।
ডাক্তারের কোন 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 জায়গায় যেতে চাও?
মেনলি আমি কার্ডিওলজিস্ট হতে চাই। কার্ডিওলজিস্ট।
এই ডাক্তার হওয়াটা কেন হলো? কেন ডাক্তারটা কেন হতে চাইছো?
অবশ্যই বর্তমান দিনে মানুষের সেবা করতে, যারা দুস্থ সাধারণ মানুষ তাদের সেবা করার মাধ্যমে আমি আনন্দ পাই।
আগামী যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে কী বার্তা দেবে?
অবশ্যই পরিশ্রম করলেই সাফল্য পাওয়া যাবে, তবে নির্দিষ্ট টাইম টেবিল মেনে পরিশ্রমটা মিনস স্মার্ট ওয়ার্ক যদি করা হয় তবে অবশ্যই পরবর্তী জীবনে সাফল্য পাওয়া যাবে।
হ্যাঁ।
তোমার নাম?
আমার নাম তপজ্যোতি মণ্ডল। পড়াশোনা ছাড়াও আমার গান করতে ভালো লাগে।
কি গান করো তুমি?
গান যেখানে রবীন্দ্রসঙ্গীত, তাছাড়া আধুনিক গান সব কিছু।
কত বছর প্র্যাকটিস করছো?
ওটা আমি মোটামুটি 3 বছর বয়স থেকে এখনও পর্যন্ত
সব থেকে প্রিয় গান?
কন্টিনিউ করো।
সবথেকে প্রিয় গান যেখানে রবীন্দ্রসঙ্গীতই ভালো লাগে।
কোনটা ভালো একটু বলবে, একটু শোনাবে?
দু লাইন।
ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
কেমন উৎসাহ লাগছে, কেমন ভালো লাগছে? কেমন?
অবশ্যই ভালো লাগছে।
কি হবে, কি হবে আগামী দিনে?
আগামী দিনে আমি ডাক্তার হতে চাই।
এত পেশা থাকতে ডাক্তারিটাই বাছছো কেন?
ডাক্তারি করতে আমার ভালো লাগে, দুস্থ নিরীহ মানুষের সেবা করতে, তাদের মুখে হাসি ফোটাতে আমার ভালো লাগে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
ধরে ধরে দেখ, ধরে দেখ।
এক্সপেকটেশন ছিল। হ্যাঁ, অবশ্যই তারা প্রতি মুহূর্তে।
একটু আগাচ্ছে, একটু আগাচ্ছে।
প্রথমত পরিশ্রমী হতে হবে, আর নিষ্ঠার সঙ্গে সৎভাবে পরিশ্রম করলে অবশ্যই সফল হবে, এক কথা।
আশা করেছিলে?
হ্যাঁ, আশা করেছিলাম ভালো ফল করবে, কিন্তু 1 থেকে 10-এর মধ্যে যে র্যাঙ্ক করতে পেরেছি এটা আশা করিনি।
ছেলে পড়াশোনা বাদ দিয়ে আর কি কি করতো?
পড়াশোনা বাদ দিয়ে ও গান করে, এখনও মাঝে মাঝে সময় পেলে গান করে। আর মোটামুটি এন্টারটেনমেন্টের জন্য একটুখানি মানে আধ ঘন্টা হলো ব্রেক নিয়ে একটু কার্টুন বা এগুলো দেখতে পছন্দ করে।
কি হতে চাই বড় হয়ে?
ভবিষ্যতে ও ডাক্তারি লাইনে থাকারই ইচ্ছা, মানে মেডিকেল লাইনে পড়াশোনা করতে।
ছেলে কি কি খেতে ভালোবাসতো?
ও আমার হাতে সব রকম খাবারই খেতে ভালো, কিন্তু বিশেষত একটু স্পাইসি খাবারগুলো খেতে পছন্দ করে, মানে যেগুলো বাইরে যেগুলো খেতে পছন্দ করে সেগুলো বাড়িতে বানিয়ে দিলে ও সন্তুষ্টভাবে মানে আনন্দ হয়ে খায়।
ছেলে কি ঘুরতেও ভালোবাসতো?
হ্যাঁ, ঘুরতে ভালোবাসে, কিন্তু খুব বেশি দুদিনের বেশি জার্নি করতে পছন্দ করে না, মানে শর্ট ডিস্টেন্স যেগুলো দীঘা বা কাছাকাছি যেগুলো সেগুলো ঠিক আছে।
ছেলে কটা টিউশন মাস্টার ছিল?
প্রত্যেকটা সাবজেক্টই টিউশন ছিল।
ছেলে পড়াশোনা বাদ দিয়ে আর কি কি ভালোবাসতো? বন্ধু বান্ধব, খেলা?
হ্যাঁ, বন্ধুবান্ধবের সঙ্গে রীতিমতো তো মাঝে মাঝে যখন আধ ঘন্টা সময় পেতো মোবাইল দিয়ে, তখন চ্যাটে কথাবার্তা বলতো এরকম। তার সঙ্গে সঙ্গে গান শুনতে ভালোবাসতো, গান পড়তে ভালোবাসতো, ছবি আঁকতে ভালোবাসতো, এগুলো করে মাঝে মাঝে।
ছেলের নাম কি?
তপজ্যোতি মণ্ডল।
আপনার নাম?
Aditi Mondal.
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
হ্যাঁ, খেয়ে নে। তারপর পুরোটা খেয়ে নে। তাহলে খাই দিই। সোজা হ, সোজা হ।
আপনি একটু ধরুন না।
চলে চলে আসতে হবে, কাজ চলে আসবে 5টায়।
না না না। তপজ্যোতি মন্ডল। কত নাম্বারটা?
একটা অনাবিল আনন্দ আর কি। এই যে এত পরিশ্রম ছেলের, স্ট্রাগল করা নিজে থেকেই, যে ছোট থেকেই ও প্রথম থেকেই যতদিন পড়াশোনা করছে প্রথম থেকেই প্রথম হয়। হ্যাঁ, বিবেক বীথিতেও শুরু থেকেই প্রথম হচ্ছে। আগে গোপীবল্লভপুরে যখন ছিলাম তখনও নার্সারি ওয়ানের যে শুরুটা তখনও সে প্রথম হতো সেখানে। এখান থেকেও তাই, মিশন থেকেও একদম 5 থেকে ভর্তি হয়েছে, যেটা মূল স্কুল রামকৃষ্ণ মিশন মাল্টিপারপাস স্কুল, সেখানেও 5 থেকেই প্রথম হয়। তার আগে বিবেক বীথি পড়তো, বিবেক বীথিতেও 4 পর্যন্ত প্রথমই হয়েছে।
কত ঘন্টা পড়তো?
হ্যাঁ,
কত ঘন্টা পড়তো?
ওরা যতক্ষণ টাস্ক তার প্রয়োজন হতো ততক্ষণই পড়তো। ওকে ওইভাবে সে ব্যাপার ছিল না, নিজের মতো করেই পড়াশোনা করেছে। আর তবে ওর হচ্ছে যতটুকু পড়তো সে মনে রাখতে পারতো আর কি, তা নিজের মতো করে।
ছেলের এই ফল কি আশা করেছিলেন?
হ্যাঁ, আশা করেছিলাম একটা র্যাঙ্ক হওয়ার কথা ছিল, কেননা এমনিই তো ছোটো থেকেই যেহেতু পড়াশোনা ঠিকঠাক করে, হ্যাঁ সেইভাবে। এবং ও এসে বলেছিল 2 নম্বর ভুল হয়েছিল, ম্যাথে 1 নম্বর আর ফিজিক্যাল সায়েন্সে 1 নম্বর, বাকি ওর ভুল কিছু ছিল না। এবার যা নম্বর কমেছে।
ছেলে পড়াশোনা বাদ দিয়ে আর কি কি করতো?
গান করে, হ্যাঁ, কবিতা শিখতো আগে, এখন গান গত বছর পর্যন্ত গান শিখেছে এবং গান করে। হ্যাঁ, এগুলোই মূল আছে।
পড়াশোনা ছাড়াও তো বেড়াতেও তো যেত।
হ্যাঁ, বেড়াতে টেড়াতে যাওয়া হয়, ও বেড়াতে ভালোবাসে, যখন যখন সময় হয় তখনই বেড়াতে যাওয়া হয়।
শুধু পড়াশোনা
হ্যাঁ, আর শিক্ষক বাড়িতে যেমন শিক্ষক রাখার একজন করে ছিলেন, আর স্কুলের টিচার, হ্যাঁ প্রতি সাবজেক্টেই মোটামুটি ছিল।
শিক্ষক কত ছিল? প্রিয় শিক্ষক প্রত্যেক সাবজেক্টে?
হ্যাঁ, আর এমনিতেই স্কুলের স্যাররাও তো ভালোভাবে গাইড করেছেন এবং ভালোবাসতেন। হ্যাঁ,
কোন সাবজেক্ট সব থেকে ভালো লাগতো?
ওর ফিজিক্সটাও সবচেয়ে ফেভারিট, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলো বেশি ফেভারিট। ম্যাথও তার সঙ্গে এখন যথেষ্ট ফেভারিট। আর আমি নিজে জিওগ্রাফির টিচার, তবে ধারাবাহিক আমি তাতারপুর হাই স্কুলের শিক্ষক, তাতারপুর হাই স্কুল, ভূগোল বিভাগে।
কোন স্কুলে?
তো আগে গোপীবল্লভপুরে ছিলাম, প্রথম গোপীবল্লভপুর থেকে, তারপর হ্যাঁ
ছেলের এই রেজাল্টে কতটা খুশি?
খুশি মানে মানে সে প্রকাশ করা যাবে না। হ্যাঁ, মা এমনি এমএসসি বিএড জিওগ্রাফিতে, কিন্তু চাকরি বাকরি অদিতি মণ্ডল, এখনো চাকরি বাকরি কিছু হয়নি।
বলছি মা কি করে? নাম কি?
মা পড়ান নাকি?
এসএসসি সব। হ্যাঁ, মা টিউশন পড়ে, টিউশন সব।
মা পড়ান?
হ্যাঁ, মাই ছোটো থেকে ভিত তো মা, মাই তো শক্তি, আসল শক্তি তো মা। হ্যাঁ, এখন বরানগরে আছে, এখন ওখানেই ভর্তি করা হয়, মানে ভর্তি হবে। হ্যাঁ, আর আমার নাম, ছেলের নাম তপজ্যোতি মণ্ডল।
আপনার ছেলের নাম?
পরিবারে কে কে আছে?
পরিবারে আমরা এখানে তিনজন থাকি। আমার বাড়িতে বাবা, মা, ভাই, ভাইয়ের স্ত্রী, ভাইয়ের ছেলে। হ্যাঁ, আমার গ্রামের বাড়ি সামনেই, ওই আমোদপুর বলে গ্রাম, সুনিয়া আমোদপুর যেটা। হ্যাঁ, সুনিয়া থেকে আমোদপুরে ওখানে বাড়ি করেছি। ওখানে বাবা মা আছেন, বাড়ি আছে, সব কিছুই আছে।
এই যে পড়াশোনার পেছনে কতজন টিচার ছিলেন?
আর টিচার সাবজেক্ট ওয়াইজ টিচার ছিল। আর কিছু কিছু স্যারেদের কাছে পড়তে যেতেন, যেমন ইতিহাস পড়তে যেতেন, জীবনবিজ্ঞান পড়তে যেতেন। ইতিহাস এসডিদার কাছে যেতেন, আমাদের টিউশন এসডিদা। আর জীবনবিজ্ঞান যেতেন আমাদের ওই ইয়েতে কলেজ মোড়ে যেতেন। আর হচ্ছে বাকি স্যাররা বাড়িতেই আসতেন।
কত মার্কস পেয়েছে?
আর ফিজিক্সটা পড়তে যেতেন। হ্যাঁ, 690।
কত মার্কস পেয়েছে?
বড় হয়ে ছেলে কি হতে চায়?
বড় হয়ে ডাক্তার। ডাক্তার হিসেবে সেরকমভাবেই ভর্তি করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম সব্যসাচী মণ্ডল।
আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শিক্ষক অরূপকান্তি দিগারকে পদ্মফুলে বোতাম টিপে বিপুল ভোটে জয়ী করুন। দেশের স্বার্থে, সবার স্বার্থে আরও একবার মোদী সরকার।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।